আর এখন বিপ্লব কিছু কও মাহমুদের জন্য।
যে হতাশ হয়েছি যে এই কারণে যে হঠাৎ করে শুনলাম যে মাহমুদ থাকবো না। আসলে মাহমুদ আমাদের খুব বন্ধু মহলে একজন সাপোর্ট দিত সবসময়, আর সেই সাপোর্টটা হয়তো এখন আর আগের মতো পাবো না। সোশ্যাল মিডিয়া হয়তো পাইতে পারি, কিন্তু বাস্তবে আর তারে মাঠে পাইতেছি না। তো দীর্ঘ 7-8 বছর, দীর্ঘ 7-8 বছর মাহমুদ আমাদের সাথে খেলছে। তো বন্ধু মহলে অনেকে কোনো কথা যদি তুমি অনেকের কথা যদি কষ্ট পেয়ে থাকো, তাহলে বন্ধু মহলের পক্ষ থেকে আমি তুমি সবাই ক্ষমা করে দিও। বা একসাথে খেলার পথে অনেক কিছু হয়েই থাকে, এই জন্য তুমি মন খারাপ করো না। এবং তুমি যদি কখনো ঢাকায় আসো, অবশ্যই বন্ধু মহলের সাথে খেলতে চাইলে খেলতে পারবা। বন্ধু মহলের দরজা তোমার জন্য খোলা, কারণ তুমি সেভাবেই বন্ধু মহল থেকে গেছো। আর আমরা ছোটোখাটো একটা আয়োজন করছি বন্ধু মহলের তরফ থেকে। আসলে হুট করে বিষয়টা জানলাম, এই জন্য আর কি এই আয়োজন। আর আমি আমার ব্যক্তিগত রংধনু খেলাঘরের থেকে তোমার জন্য একটা গিফট রাখছি।